আসলে আমরা প্রত্যেকটা মানুষই ভেতর থেকে না প্রচন্ড একা, আর তাই আমরা বাইরে থেকে ব্যস্ততা দেখাই মানুষকে। আসলেই কিন্তু আমরা তা নয়, আমরা ভেতর থেকে প্রচণ্ডভাবে একা। আমরা চাই প্রত্যেকটা মানুষ আমাদেরকে গুরুত্ব দিক, আমরা চাই যে প্রত্যেকটা মানুষ আমাদেরকে ভালোবাসুক, আমাদের কথাগুলো শুনুক। কিন্তু সবসময় কি এটা হয়? সবসময় এটা হয় না। তাই আমরা অনেক সময় না চাইতেও অনেকজনকে এড়িয়ে যাই, অনেকজনকে অবহেলা করতে থাকি, অনেকজনকে গুরুত্বই দিই না, এই ভয়ে যে সেই মানুষটা যদি বুঝে যায় আমার ভেতরের একাকিত্বটা, সেই মানুষটা যদি বুঝে যায় যে আমার ভেতরের নিঃসঙ্গতা, আমার মনের ভেতরে কি চলছে সেটা যদি বুঝতে পেরে যায়, এই ভেবে আমরা ব্যস্ততার অ্যাক্টিং করতে থাকি আজকের এই ব্যস্ততম সমাজে। কিন্তু যে অভিনয়টা তুমি আরেকটা মানুষের সঙ্গে করে যাচ্ছ সেটা কি আদতেই সঠিক? তোমার কি এড়িয়ে যাওয়া ঠিক হচ্ছে তাকে? তোমার কি গুরুত্ব না দেওয়া তাকে কি ঠিক হচ্ছে? তোমার ভেতরের একাকিত্ব থাকতেই পারে। আসলে এই একাকিত্বটা আসছে আমরা নিজেদেরকেই ব্যস্ততা দেখাচ্ছি বলে। নিজে একটু বেহায়া হয়ে কথা বলার চেষ্টা করো, দেখবে তোমার মতো হাজারো অনেক মানুষ আছে, আর যার সাথে তুমি কথা বলতে যাবে সেই মানুষটাও কিন্তু তখন তোমাকে ভালোবাসতে আরম্ভ করবে, সেও তোমার সঙ্গে কথা বলবে, সেও আর ব্যস্ততার অভিনয় করবে না। আজকের এই ব্যস্ততম পৃথিবীতে সবাই ব্যস্ততার অভিনয় করে চলছে, আসলে কেউ ব্যস্ত নয়।